হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আগামীকাল 2024 সালের 1 তারিখ জানুয়ারি মাস। তো বন্ধুরা, আগামীকাল 2024 সাল পড়ছে এবং আগামী জানুয়ারি মাসে আপনি 2024 সালে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে পাবেন আজকের ভিডিও থেকে জানতে পারবেন। 2024 সালের নতুন বছরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হতে চলেছে আজকের ভিডিওতে জানিয়ে দিব। তো ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আমার চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য। নতুন মহিলা যারা আবেদন করেছেন এবং পুরনো যারা আবেদন করেছেন সমস্ত কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু প্রথমত আমরা যেটা দেখব, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা আছেন উপভোক্তারা, তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রথমত স্ট্যাটাস আপনি চেক করবেন। স্ট্যাটাস কিন্তু আপনি চেক করতে পারবেন মোবাইল থেকে। তো দেখুন, এই প্রথমত স্ট্যাটাস চেক করব এবং আপনাদেরকে দেখিয়ে দেব যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন তারা কবে পাবেন, এছাড়াও যারা পুরনো উপভোক্তা তারা কবে টাকা পেতে চলেছেন। তো দেখুন, এটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস এবং স্ট্যাটাস চেক করবেন কীভাবে। আপনারা প্রথমত কিন্তু মোবাইল নাম্বার এখানে দেবেন, দেওয়ার পর ক্যাপচার কোডটা দেবেন। পর দেখছেন এখানে যে এই ব্যক্তি কবে আবেদন করেছে সেটা আপনি দেখতে পাবেন। সাথে সাথে আপনি নিচে দিকে দেখতে পাবেন যে সমস্ত ট্রানজ্যাকশান অর্থাৎ পেমেন্টটা, সমস্ত আপনি পেমেন্ট দেখতে পাবেন, অর্থাৎ 2021 সাল থেকে 24 পর্যন্ত, অর্থাৎ 23-24 পর্যন্ত আপনি দেখতে পারবেন, মানে গোটা 23 সাল গোটাটা এটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা মাসের টাকা দেওয়া হয়েছে এবং পেমেন্ট সাকসেস হয়েছে। এবং আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনাদের যে স্ট্যাটাস সেটা আপনি দেখবেন। দেখার পর আপনি যেটা দেখবেন সেখানে যে আপনাদের এই যে দেখছেন, এটা হচ্ছে এই ব্যক্তির এটা স্ট্যাটাসে দেখছেন যে 2023-24-এর যে লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস সেটা কিন্তু টাকাটা দেওয়া হয়েছে, পেমেন্ট কিন্তু সাকসেস করা হয়েছে ডিসেম্বর মাসে। দেখছি যে ডিসেম্বর মাসে যদি আমরা নামটা দেখি তাহলে কিন্তু আপনি এখানে পরিষ্কারভাবে দেখতে পাবেন যে ডিসেম্বর মাসে যে টাকা সেটা কিন্তু পেমেন্ট সাকসেস আছে, অর্থাৎ এই 2023 সালের সমস্ত পেমেন্ট কিন্তু সাকসেস আছে। যারা অনেকে বলছেন যে টাকা পায়নি সেপ্টেম্বর মাস থেকে, বা অনেকে বলছেন টাকা পায়নি 2-3 মাসের একসঙ্গে এখনও পাওয়া যায়নি, তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা আপনাদের যে স্ট্যাটাস রয়েছে স্ট্যাটাসটা আপনি অনলাইনে এসে এখানে কিন্তু আপনি চেক করুন। প্রথমত আপনি চেক করে দেখবেন আপনাদের এরকম আছে কিনা। যদি আপনাদের কোনো রকম সমস্যা থাকে, অর্থাৎ এখানে পেমেন্ট রিজেক্ট লেখা থাকে, তাহলে কিন্তু আপনাকে জানতে হবে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বা আসছে না। এর জন্য আপনাকে নিকটবর্তী বিডিও অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে এবং আপনাকে ব্যাংকে যোগাযোগ করতে হবে। অনেক সময় কি হয়, ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, এর জন্য টাকাটা আসে না। এর জন্য আপনাদেরকে অবশ্যই যোগাযোগ করতে হবে বিভিন্ন অফিসে। তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে যে আপনাদের যে পেমেন্ট সাকসেস হবে তো সেটা কিন্তু জানুয়ারি মাসে যে 2024 সালের জানুয়ারি মাস অর্থাৎ আগামীকাল থেকে শুরু হচ্ছে, এই জানুয়ারি মাসের পেমেন্টের কোনো রকম এখানে আপডেট আসেনি। অর্থাৎ যখন টাকা দেয়, মানে ধরুন জানুয়ারি মাসের আপনারা টাকা পেতে চলেছেন 7 থেকে 8 তারিখের মধ্যে জানুয়ারি মাসে আপনারা টাকাটা পাবেন। তো তার আগে প্রায় 3-4 দিন আগে কিন্তু আপনাদের এখানে দেখছেন যে ডিসেম্বর মাস এখানে লেখা আছে, তো এখানে আপনি চলে আসবেন। আসার পর দেখবেন 2024-25 সিজন এখানে চলে আসবে এবং এখানে জানুয়ারি মাস আসবে এবং এখানে পেমেন্ট প্রসেস মানে পেমেন্ট আন্ডার প্রসেস এরকম কিন্তু লেখা চলে আসবে। এবং পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আসলেই আপনারা পেয়ে যাবেন 1 থেকে 7 দিনের মধ্যে টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তবে বেশিরভাগ আমরা সময় দেখি 3 থেকে 4 দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যায়। তো এইভাবে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে। এবার আপনাদেরকে জানিয়ে দিই, যারা নতুন মহিলা আবেদন করেছেন গত দুয়ারে সরকার ক্যাম্পে বা চলতি দুয়ারে সরকার ক্যাম্পে এই মাসে, তো সেক্ষেত্রে তারা কবে পাবেন? তো যারা সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার আবেদন জানিয়েছেন বা বিডিও অফিসে যে কোনো সময় আবেদন জানিয়েছেন, তো সেক্ষেত্রে তারা কিন্তু আগামী মাসে অর্থাৎ জানুয়ারি মাসের টাকা পেতে চলেছেন। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যারা নতুন আবেদন করেছেন তাদের কিন্তু টাকাটা দেওয়া হয়নি, তবে জানুয়ারি মাসে ফার্স্ট উইকে দেওয়ার কিন্তু পদ্ধতি মানে যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে, পদ্ধতি কিন্তু সমস্ত কমপ্লিট হয়েছে। এবং যারা বিধবা ভাতা রয়েছেন এর সঙ্গে তারাও কিন্তু জানুয়ারি মাসে টাকা পেতে চলেছেন ঘোষণা অনুযায়ী। তো এইভাবে কিন্তু আপনি দেখতে পারবেন। আপনারা যারা নতুন আবেদন করেছেন এই চলতি মাসে, তো সেক্ষেত্রে তারা এখন টাকা পাবেন না, তারা পাবেন ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে। কারণ তাদের সমস্ত ডকুমেন্টসগুলো ভেরিফাই হবে, ডকুমেন্টগুলো ভেরিফাই করে সমস্ত কিছু দেখে তবেই তাদের কিন্তু টাকাটা ছাড়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 2024 সালে কবে টাকা পাবেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন রকম আপডেট আপনার কাছে পাওয়ার জন্য।